এমন একজন থাকুক যে আমার সবটা বুঝবে, আমাকে জানবে, যাকে চোখ বন্ধ করে সম্পূর্ণ বিশ্বাস করা যাবে। এমন একজন থাকুক যে হাসির আড়ালে কষ্টের কারণটা খুঁজে দেখবে, প্রচণ্ড মন খারাপের রাতগুলোতে আমার মন ভালো করার দায়িত্বটুকু নেবে, যে সব কিছুর ঊর্ধ্বে আমাকেই রাখবে, জীবনের শেষ অধ্যায় পর্যন্ত আমার পাশে থাকবে। এমন একজন থাকুক যে বৃদ্ধ বয়সে আমার শেষ ভরসার হাত হবে। থাকুক এমন একজন যে আমার নীরবতাকেও ভাষা হিসেবে বুঝবে, যার সামনে আমি নিজের দুর্বলতাটুকুও প্রকাশ করতে পারবো বিনা ভয়ে, যে আমাকে বদলাতে নয়, আমার মতো করেই ভালোবাসবে। রাগ করলে বুঝবে আমি ভালোবাসি বলেই রাগ করি। ব্যস্ততার মধ্যেও এক মিনিট সময় বের করবে শুধু জানতে তুমি ভালো আছো তো। যে আমার অতীত নয়, বর্তমানকে ভালোবাসবে, দামি উপহার নয়, আমার অনুভূতির মূল্য দেবে, আমার স্বপ্নগুলোকে নিজের মতো করে বাঁচাবে। কষ্টের দিনগুলোতে আমার হাতটা ছেড়ে যাবে না, বরং আরও জোরে ধরে রাখবে। যে আমার নীরব মুখ দেখে বুঝে যাবে ভেতরে ঝড় বইছে, আমার এক ফোঁটা হাসির জন্য নিজের মন খারাপ লুকিয়ে রাখবে, আমার ভুলগুলো ক্ষমা করবে, কারণ সে জানবে আমি মানুষ নিখুঁত নই। যে আমার চোখের দিকে তাকিয়ে বলবে, যাই হোক আমি আছি। ভালোবাসাকে প্রমাণ নয়, অনুভব হিসেবে বাঁচাবে। একদিন আমার গল্পের শেষ পাতায়ও থাকবে, আর তখনও বলবে, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ।